এটা কি বহন আমার জিনিসপত্র ভাঙ্গস, মায়ের মারস, বোনের মারস, এটা বিচার কি দিব?
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো।
বিদেশ থেকে তুলি।
পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো জানতাম না।
ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া যায় সেরির লগে করে।
তোমার টাকাতে গেছি?
বুঝছো?
তোমার টাকাতে গেছি?
17, 16, 17 লক্ষ টাকা ক্যাশ আছে।
তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ার কথা কও।
তোর বাপে তোর
আমি তোমার টাকাতে যাই নাই তাইলে, আমি তোমার টাকাতে যাই নাই।
খাওয়াস, কার টাকা দেখছো?
এখন আমার খাওন দান, আমি কি খামু? হ্যাঁ, বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নাই।
কেন? টাকা নিবি না?
কে টাকা নিবো?
কে টাকা নিবি? টাকা পাবি, নিবি।
কত টাকা পাই আমি?
যা পাই সেটি নিবি।
হ্যাঁ, যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত করছেন?
আর তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা।
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে আইবেন না।
অ্যাকাউন্টটা খুলবি।
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি শোন।
বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে আমি বেরিয়ে যাবো।
ঠিক আছে, শোনো, আমার কথা, তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠিয়ে দিব। আর যদি বিকাশ থাকে, বিকাশে পাঠিয়ে দিব। এই লও টাকা, এখন 50,000 লইছি, তুমি এটা রাখো।
না, কেন আমি এটা রাখবো?
আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই, বাব্বা যাবো, তুমি তা পাইবা।
না, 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 আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না।
সম্পদ,
এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখে কথা কইতাছি।
না, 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 সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেচছি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি 42 লাখ টাকা পাই আপনার কাছে, আপনি যেটা খাইছেন।
হিসাব যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না, আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি 6 বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
না, না, দূরে যান, দূরে যান।
ধরো, ধরো, ধরো।
না, দূরে যান। বাইরে যান।
আচ্ছা, ধরো।
না, বাইরে যান, বাইরে যান। আমি টাকা এভাবে নিবো না, আমি কথা নিবো না। আপনি, আমি আনকমফোর্টেবল ফিল করতেছি। আপনি বাইরে যান।
আমি তোমার বলতাছি, তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না।
আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি। আসেন, যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ, বাইরে নিতে আসি আমি। আমি টাকা হাতে দিব না আগে।
হ্যাঁ।
কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
বুঝে কো, কোনো অসুবিধা নাই। কথা হলো কি, তুই যা পাবি, ওটা বাব্যতা পাইবো। তোর হিসাব করে
আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, 2, 4, 5 লাখ টাকা খাইছে, আর 3-4 লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ, আমি কত টাকা খাইছি?
শুনেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা, যাই হোক, কয় টাকা দিছ তুই আমারে?
অ্যারাউন্ড
তুই আমার 10.5 লাখ টাকা দিছস।
10.5 লাখ টাকা দিছি।
হ্যাঁ।
কি লাগি দিছি আপনারে?
কি লাগি দিছ আমার, আমি চলার জন্য।
সেটা আপনি একলা খাইছেন?
না, আমি একলাই খাইছি। এটা আমি একলাই খাইছি।
আপনি একলা খাইছেন না না খাইছেন, সেটা আমার জানার কথা না। আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে
আমি বাজান একলাই খাইছি। তোমার এই টাকা শোনো, তোমার দাম সুদে আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে।
না, মিথ্যা কথা কোন লিগা?
এটাই খারাপ হইতাছে।
মিথ্যা কথা কোন তোমার?
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন।
ঠিক আছে, মিথ্যা তো কইতাছি তোমার।
একলা খাইছেন।
তুমি পাইবা। ধরো, ধরো, তুমি এই টাকাটা ধরো।
না, না, তুমি বাইরে, বাইরে যাও, তোমার লগে এমনি কথা নাই।
ধরো তো টাকাটা।
না, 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 আমি ধরবো না।
টাকাটা ধরো।
সামনে আইসো না, আমি বাইরে যাবো গা।
টাকাটা ধরো। টাকাটা ধরো।
তুমি বাইরো, বাইরো, করতে বাইরো। তোমার লগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো। তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ ডাক দিব?
শালম সর্দারে পিটাই গেছে, শালম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো। সবার সামনে কথা হইব।
কি আছে কথা হইব?
সবার সামনে কথা হইব, আমি এমনি টাকা ধরব না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার হলে জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
আমি তাহলে যাই, আমি কেঁচাল করতে আইনি তোর লগে। আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচাল উপর।
আমি কইতেছি মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও।
কি লেছে একদম ভালো।
হ্যাঁ, অবশ্যই মানুষজন ডাক দিবা।
হ্যাঁ, মানুষ একদম তুমি।
তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম? রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতেছি।
খাইছি, তুমি আমার যে খরচ করছো, এটা দিয়া তারপর তোমার টাকা লিছে।
অবশ্যই।
বাস।
7-8 লাখ টাকা।
শেষ। 7-8 লাখ না, কয়
7-8 লাখ টাকা আমি ওই বাদ দিয়ে লইছি। ওই বাদ দিয়ে লইছি।
এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওইটা আমি বাদ দিয়ে লইছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই। বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
তোমার প্রতিবেশীর এটা কি? আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ। এই জাহাঙ্গীর ভাই, একটু বাইরে আহেন। আহেন, আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যামুগা আমি, সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনেই লই। এদিকে আহেন ভাই। ও জাহাঙ্গীর ভাই, এই মিয়া, একটু আহেন বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি হইতে হইবো, আপনাকে সাক্ষী রাখি একটু। এই যে শাহিন, শাহিন মিয়া তো আইছে, একটু আহেন না। একটু বাইরে আহেন। বাইরে এলো, আমি সম্পদ নেবো না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাঁ কথাই কয়। আমার কি টাকা দিতেছে? আপনাকে সামনে দেই, ওই যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়ার সামনে আহেন প্রথমে। তারপরে একটু আইলে
না, ওই আছে, সমস্যা নাই, শাহিনে ই করতে পারবো।
পারবো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা, ঠিক আছে। আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইছে, নাহলে আইলো কেমনে?
আপনি সামনে খাড়াইবেন না, হ্যাঁ, আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না?
আচ্ছা, এখন আমারে কইতেছে 50,000 দিব। আচ্ছা, আর টাকা কেমনে কি করতে
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা।
কত টাকা পাঠাইবেন?
যত টাকা তুমি পাইবে, হেঁটে পাঠাবো।
আচ্ছা, আমার টাকাটা কি ওই যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করবো তোমার?
বিদায় করবে, পোলা না?
না, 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 আমি সম্পর্ক রাখবো না।
তো সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা
পরে দেখা যাবে। সম্পর্ক না রাখলে পরে দেখা যাবে।
না, পরে না, নগদ এখনই। 1 টাকা নেওয়ার আগে আমি কইয়া নিমু।
না, না, ঠিক আছে, অসুবিধা নেই।
আমি 1 টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতে আসি।
না, না, ঠিক আছে,
ভালো কি বাবদ নিতেছো তোমার পাওনাটা?
আমার পাওনাটা?
কত পাইবা?
42 লাখ। না, না, সেটাই আমি কই, খুলে কই। ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই। ডলার হিসাব করছি, যে টাকাটা আহে 48-50 লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর 7.5 লাখ টাকা, 7,58,000 টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার পিছে খরচ হয়েছে, ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
7 লাখ টাকা খরচ গেছে একবার পাঠাইতে?
আমার পাঠাইতে 7.5 লাখ টাকা।
আর আমরা এত টাকা গেছি, আমরা কি ছাপাইতে গেছি ওখানে?
টাকা গেছে 36 লক্ষ টাকা।
তোমার লইয়া যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না, পোলা নাই, পোলা হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদ নিতেছি না, আমি সম্পদ নিতেছি।
মানে এই যে বাপ মাই ছাড়তে পারে বলারে?
ছাড়তে পারে না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না।
এতদিন বড় হইলা কেমনে?
আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
আচ্ছা বাজান, এত কথা দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো। কোনো কথা দরকার নাই, কোনো কাছের দরকার নাই।
5টা বছর আমি কারেন্ট বিল দিলাম, 6 মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
5 বছর তুমি আইছো কয় বছর?
5 বছর, 6, 5.5 বছর।
তুমি এই টাকাটা চলো, এই টাকাটা চলো।
বিলটি দাও। তুমি বিলটি দাও।
তোমার কি দেখাবো?
এই তুই কথা কইস না।
আমার দেখাইবা না।
আচ্ছা শোন, তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদের শোন, আমি কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হলে ঈদের পরে তোর ডাইকা বহুম।
2022 সালে আমার টাকা মেরা খাইছে। হ্যাঁ।
কইছিলাম না?
হ্যাঁ।
যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না।
হ্যাঁ। ও হ্যাঁ বলছেন।
বলছি না?
হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ।
আমি ঘরে গিয়ে ইটা বানছি, মানে তো শোকেসটা হালাইছি।
কে?
সকাল 7টার দিকে আমারে।
আচ্ছা তুই আমার নাম্বার আছে কইছি না যে তুই আমার
আরে সকাল 7টার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু?
আমি তো 7টার আগে উঠি।
এই সুকুস্তি বানাইছস?
সকাল 7টা
7টার আগে উঠি।
সুকুস্তি বানাইছস তুই বাংলি
তুই যে বাইর করলি ভাঙলি, তোরা তো আমি কইয়া গেছিলাম।
ভাঙছস তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস।
আমার পয়সা দাও না কি লিগা?
কি পয়সা দিলি?
খরচ দাও না, তো তো বেচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেচা খাওয়াইছস? ওর একটা কোনায় নেই।
ওই যে দেখছেন, 2022 সালে কয় টাকা নিছে?
হ্যাঁ?
2022 সালে কয় টাকা নিছে?
ওই হে নিচে এই টাকা।
ওই যে হে নিছে, হেডা হেডা। 2017 সালে কি করছো?
আমি তো নেই নাই।
2017 সালে কি করছে?
আমি তো নেই নাই।
তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
তোমার দেই নাই যা, এই হলো আমাকে।
2017 সালে আমি দিয়েছিলাম টাকা?
না, 17 সাল, 17 সাল।
হ্যাঁ, 17 সালে কি করছো তোমরা? মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
না না, ওরা মাতবরি করে নাই, না ওরা করে নাই।
হ্যাঁ। 2017 সালে মাতবরি করে না, কি করছে?
ওরা করে নাই, ওরা করে ওইটা মামার মামি আসলে বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ কিন দিছে মামি।
আচ্ছা, এটা কি করছে? তো পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে।
তো পিছের বাড়ি বেচা কি করছে?
এসে ভাড়া দিছে টাকা সরতে কামাই
পিছের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কইেন না।
আরে যেটি দেখছি তো কইতেছে আমি।
আপনি মিরাজের লগে কথা কইেন, মিরাজে কিনছে না?
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে? তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ, ইসলাম প্রতি রুজি বন্ধ গেছিল, একজন কই থেকে চলছে?
আমি 21 বছর বয়সে বিদেশে গেছি।
তাহলে আমি জানি না।
21 বছর বয়সে বিদেশে গেছি, উল্টা পাল্টা কথা কইেন না।
কথা
এই যে রেকর্ড হইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কইেন না, বুঝা কইেন।
রেকর্ডে কি হইবো?
ঠিক আছে যাবো।
তুই থাকলে কি হইছে?
পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো।
বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে।
তোর টাকা দিতে আছে, তোর তো কইছে তোর যা তুই মানুষ ফয়সালা করবি না।
বাজার যায় ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো।
তুই ফয়সালা করবি না? তোর টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না।
আমরা টাকা বুঝাবো।
এটা তুই কেমনে নিবি?
না যে টাকা দিতে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে 7.5 লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হইছে?
এটা তুই বইয়া হেরা গেছে তখন লেগে গেছে না?
আমরা গেছি না।
হ্যাঁ, ঠিক আছে।
দিছে না?
বলি আমরা গেছি না?
আর তোর বাপ তোর কিটা করতে পারে খাও না?
মাতবরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি।
হ্যাঁ।
হ্যাঁ থাকছো।
লস হইছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হইছে।
বাবুর কি লস হইছে?
লস হইছে না?
কি লস হইছে?
লস হইছে না, ও তো ভিসা নষ্ট হয়ে গেছে।
এটা 2020 না 21 সালে।
হ্যাঁ, যাই হোক আইছে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ।
আর আমি বুঝাই লস করছি।
হ্যাঁ, বুঝে লস করছো, ভালো।
আমি বুঝাই লস করছি।
তোর নামে অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝছস ওই শুনতা।
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো।
বিদেশ থেকে তুমি
পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো জানতাম না।
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া যায় সেরি লগে করে, বুঝছো?
তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
করছে 17, 16, 17 লক্ষ টাকা ক্যাশ আছে।
তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ার কথা কও।
দুইটা না চারটা করবি। তোর বাপে তোর তোর তোরা খাওয়া, তোরা খাওয়াস, কার টাকা দেখছো?
আমি তোমার টাকাতে জানি তারে, আমি তোমার টাকাতে যাই নাই।
শোন, শোন, মানে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখছো?
কয় টাকা লইতে পাবি?
এত পার্সোনাল হইও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, পার্সোনাল হইব না।
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আরে আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি?
এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে।
বাবুরি বাদ, মামুরি বাদ, পিছনে কথা বাদ, অ্যাকাউন্ট খুলছ?
আমার এখন 3 লক্ষ টাকা লাগবে।
আরে 3 লাখ টাকা 5 লাখ টাকা দিব, তুই অ্যাকাউন্ট কর,
না 5 লাখ টাকা না,
তোর 3 লাখ টাকা
অ্যাকাউন্ট খুল তুই।
3 লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কব
ডলার হিসাব কইরা 41,20,000 টাকা আইছে। আমি রাউন্ড ফিগার চাইতেছি 42 লাখ টাকা, এটা দিয়ে দেন। আমি আপনার সম্পর্ক রাখুন না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো।
এই 3.5 বছরের 50,000 টাকা হিসাব কর শাহিন, যত সবাই জানো 3.5 বছরের 50,000 টাকা হিসাব কর কত হইছে।
যাক, এটা না কথা হইলো, এটা না, ও যাইতে চায় যদি যাইবো গা, ঠিক আছে, এটার ব্যবস্থা করে দেবো,
হিসাব করে
কি কি
এটার ব্যবস্থা করে দেবো,
না, তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিবি।
কি ব্যবস্থা করে দেবে?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না?
হ্যাঁ তা তো অবশ্যই।
তাহলে তো এই কোর্টে তো হ্যাঁ লাগবে না শুনবা
হ্যাঁ লাগবে, বিটু বেগমরাও লাগবে।
তো লাগবে তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
50,000 করে বছর 6 লাখ, 3 বছর 20 লাখ, আরো 9,000 6 লাখ, 24 লাখ,
মানে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সামনে তখন তোর এটা করি তো আইন অনুযায়ী তো যাইতে পারো।
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি, আমি
হ্যাঁ
34 লাখ।
তো কথাটা বুঝাই কইছি।
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমার কথা হলো তুমি অ্যাকাউন্ট খুলো, তোমার যেটা করে না ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা।
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা, তুমি অ্যাকাউন্ট নাম্বারটা আমার দিয়ে দিও, নাম্বারটা দিয়ে দিও।
আচ্ছা খোলা অ্যাকাউন্ট নাম্বারটা দাও, আমার এই 50,000 নাও, ওটা নিয়ে খরচ পাতে থাকো।
আর কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু কয়ে থাকি, যদি ভুলে কিছু কয়ে থাকি তাহলে মাফ করবেন।
এই কিছু ওদিকে
কিন্তু একটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা করলেন 2017 সালে,
আমি যেটা দিই সেরকম না, মিশা তো কোনো কে মিশা কথা কে আমার মনে থাকবো না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল, আপনার যা মনে আছে তা ভুল।
আমি যা বেতন আমি তো 1000 টাকা দিয়েছি বাসায় ইয়ে
ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনেছি 2 লাখ টাকা দিয়া।
এই যে বাবু 2 লাখ টাকা বাবু দিয়ে দেবো তোমারে।
সেটা মামাই
বাবু দিয়ে দিছে 1.5 লাখ টাকা, প্লেন ভাড়া 1.5 লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
বাবু আমি জিগাইছি, তুই 2 লাখ টাকা দিছিস, 10 টাকা, আমি 4 লাখ 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ওটা আইছিল না 3 বছর পরে 4 বছর পরে আইলো না বুঝা, তখন প্লেন ভাড়া বাবা দিছে।
হ্যাঁ
আমি তো তুই কার কার দিছিস, মার আড্ডা দিছি। আমি এই তো ভুল করছিস সবার আগে, প্রমাণ রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছস।
হ্যাঁ দেখছেন কেমনে মিথ্যা কথা কয়? ও আপনি কি করবেন? আপনার তো একই খাতের।
যাই হোক, এটা তোমার 2 লাখ টাকা আমি বাবুর লোক কথা হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবু আমি জিগাইছি, 1.5 লাখ টাকা দিয়ে দিছি, দে দিব সমস্যা।
পাসপোর্ট দেখলে কোন যাইবো? পাসপোর্ট দেখলে করন যাইবো?
যাই হোক, ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কোন যাইবো?
এই চুপ, কথা কম, এটা কি হইব ওখানে? আমার জিনিসপত্র ভাঙ্গস, মায়ের মারস, বোনের মারস, এটা বিচার কি দিব? এটা বিচার কি হইব? এটা
আমি যে 6 বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, এটা বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে? তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি বলে পিসাটা পিটাইব।
না পিছে কিলে পিছে আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ, কাম করছিস তো, করছিস না বেটার মার বেটির মারছস, ওই দেখা বড়।
ওই দেখ বেটি আমার খাউন দিব না, হিজরা মিজরা গাই লাইবো, বেটি আমি কিছু কমু না।
হ্যাঁ, খাওয়ান দিব না,
আবার বেটি লাগে তুমি তাল দিছো হিজরা কথায়।
তা দিব না।
পোলা কামাই তার না পোলা হিজরা।
তো বড় পোলার ওরা কি?
ও বড় হিজড়া।
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমার কারো লাগে আমার সম্পর্ক নাই।
যাই সম্ভব না রাখলে ভালো, আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো। এই জ্বালা ভালো লাগে না, এই জ্বালা ভালো লাগে না।
এখানে কতদিনে আমি বাইরে যেতে পারবো আপনি জিগান? 42 লাখ টাকা।
আর ওই থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চাই না তো ঠিক আছে, বইয়া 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 শেষ করতে দেবো।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো এ না।
তাহলে এই কেমনি নি?
আবার তো সময় লাগবে না, 6 মাস বড় জোর।
হ্যাঁ, 6 মাস 6 মাস সময়
হ্যাঁ, তো এই 6 মাসে সময় দে, 6 মাস সময় দে,
6 মাসে 50,000 টাকা কি করবো আমি?
সময় বেঁচে লো।
আরো দিব, তোরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় সাইন করে নে।
কি করবা, তোমার খরচা তো লাগে করবা না, দিবা ব্যাংকে।
আচ্ছা থেকে
আমার 1 লাখে 3 লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠো চালাতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না। আর এই ঘরে থাকবো খামু কেমনে? এই ঘরে থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে ওয়ার্ড্রপটা বাই করে না হালাই দিছে, আর পলাই নিব, খবর নাই।
আচ্ছা, সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবি, তোর ক্লিয়ারে কেমন রান্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবি। মানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই এটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বারিন্দা দিয়ে দিব অসুবিধা কি?
যা তা অবস্থা, কষ্ট না,
আচ্ছা, তুই পরিষ্কার করে লবি।
একটাই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনা লইবা, আর গ্যাস সিলিন্ডার কিনা লইবা।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে 6 মাস সময় নিল, 6 মাসের মধ্যে করবো।
6 মাস আমি কইছি,
আর তুমি কইছো, তুমি কইলে তো আমার তারও লাগবে সময়।
হ্যাঁ, তুই তো বলে তোরটা তো মেনে নিল,
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনে হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ আইতে যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা হলোস না, কথা হলোস না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, অ্যাকাউন্ট খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তোরা সব অ্যাকাউন্টে দিয়ে দিব আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস, হ্যাঁ ঠিক আছে।
42 লাখ
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু
হ্যালো, ওই যে হানে রুশু, এখানে বইছে রুশু, ওই কয় আমি 42 লক্ষ টাকা পাবো, মানে কত টাকা, 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা খাওয়াই না, 10 যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবে না, একেবারে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব 42 লাখ টাকা দিয়ে দিতে।
মাতবর, কালা তো মাতবরি দিয়েছো তুমি।
না, আর কোনো দায় দাবি নাই। ওই একের
তোমার এ পোলাই ভালো তোমার লিগা, আরে ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো, মামা লোক বইয়া ঠান্ডা মাথা হয় একদিন বাইতে কথাবার্তি কও,
লোকজন লই তুমি তো কই তুমি তো
লোকজন লাগবো, বুদ্ধ মানে লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব তো, উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব, ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, স্বাক্ষর দিতে হইব, থানায় জিটিএনডি করতে হইব, চেয়ারম্যানের অফিসে থেকে করতে হইব, ধানপত্র গ্রামের গণ্যমান্য 5 জনের সিগনেচার লাগবো, আত্মীয় স্বজন লাগবো, হ্যাঁ মেম্বার মেম্বার সব লাগবে, কইলে দেবো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে হইব।
জানতে উকিল লোকে বুঝতে হইব, থানা একটা জিটিএনটি করতে হইব, সারপত্র আনতে হইব। হ্যাঁ, মেম্বার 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 মেম্বার, হ্যাঁ ওইদিকে মনে করো হয়তো 20-50 হাজার টাকা খরচ দেবো, খাওয়ান এই ঠিক করা হয়ে
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়েকজন লোক
আর 2 লাখ টাকা খরচ করলো, সমস্যা কি?
না না কোনো সমস্যা
এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
বেজাল শেষ করে নিলে 2 লাখ টাকা খরচ করলো, তো বেজাল
খরচ করতে হইব,
আরে বাপরে,
শেষ আব্বা।
হ্যাঁ
ওরে বাপরে ভেজাল।
সবকিছু কইরা যেন ওই
আর
এই নিত্য দিনের বেজাল।
পরবর্তীতে আইসার জন্য কোনো দায় দাবি না করতে পারে।
তোমরা ভালো মানুষ, তোমরা ভালো মানুষ।
এটা বইব বহুত বইয়া বাপ মা আছে, সামনে গণ্যমান্য লোক থাকবো।
হ্যাঁ।
ওই যে এটা বইয়া সামনাসামনি কথা কও, মামা তো নাচ করে ঠান্ডা করে গেলে যে ঈদের পরে
আরে তো 6 মাস সময় লইছে, আমি দরকার হলে আরো 2 মাস সময় লইয়া আবার কি এই ব্যবস্থাটা করে আলাম, ব্যবস্থাটা করে আলাম।
আচ্ছা। হ্যাঁ, ঈদের পরে বইয়া যেটা কথা হবে। আচ্ছা।
ঝামেলা রাখুম না, ঝামেলা কেউ রাখুম না, বড় বড় রাখুম না, বড় বড় ঝামেলা রাখুম না।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও না।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে অ্যাকাউন্ট খোলো, খুলে তোমার
তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলবো।
আচ্ছা, করো, যেখানে করো।
যেখানে
50,000। হ্যাঁ,
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ে টাকা দেবো না, তোমার অ্যাকাউন্টে টাকা দিতে দেবো।
হ্যাঁ।
কথাটা বুঝছো?
এইটা একটা প্রমাণ থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, প্রমাণ থাকবে।
অবশ্যই।
তোমার জন্য ভালো, আমার জন্য।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিবা, রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে
অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা। তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো না, তোমার মোবাইলে মেসেজ আয়া পড়বো, বুঝছো না?
মোবাইলে মেসেজ আইবো।
তা তুমি মনে করো তুমি এটা কি লাভ দিতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না।
না না, একবার দিলে ভালো হয়।
দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি।
না না, একবার দিতে হবে।
বাপের কি রুচি কি আছে?
তো তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার আছে।
বেচতে দিব, বেচতে দিতে হইব।
তোমার তো বেচে দিব,
একবারে কামাই দিতে পারবো, ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো।
এই করে হাফ বোনাস
আমি যেটা বলছি তুমি অ্যাকাউন্টটা করো।
কামাই আছে।
আচ্ছা, ওখানে 50,000 আমি হাতে লইতাছি, আর আমার 2.5 লাখ টাকা দিলে আমি
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই 2.5 লাখ টাকা এটা দিব, 3 লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব।
আর 50,000 3 লাখ টাকা। হ্যাঁ?
তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব।
ঠিক আছে।
কথা বোঝো নাই? তুমি 3 লাখ টাকা দাবি করছো না? আমার কথা শুনে লাগবে।
টোটাল 42 লাখ টাকা, 41 লক্ষ 20 হাজার।
না?
তুমি এখন 3 লাখ
তোমার 3 লাখ টাকা মানে কি মাসখানি 2 মাসের মধ্যে তোমার দেওয়া হইব 3 লাখ টাকা। তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যেটা আইন অনুসারে হইব, এটাই করো।
ওটা লইয়া, হ্যাঁ।
বাস, বাস।
ঠিক আছে? আর এ আসার হনো
এখন আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার জাতা ধরে দিবেন?
না, না, তোমার 42 লাখ তো ধরা দিবে।
তোমার 42 লাখের কথা তুমি তো 42 লাখ, তুমি বাপের বাপের কোনো সম্পত্তি দিবা না।
তোমার তো
তোমার মুখে এটা বলছো।
আমার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়।
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি হেল্প করবা না একা করবা?
তো 3 লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো মাস দুইয়ের মধ্যে তোমার 2.5 লাখ টাকা দেওয়া হবে। কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো ভাঙচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না।
কারোর সঙ্গে কেউ করতে পারবো না।
কোনো সাথে না। তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা।
না, তারও আমার কই দিছে, কই দিছে, আপনি যান।
ঠিক আছে? তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা 2 মাসের মধ্যে আরো 2.5 লাখ দেওয়া হইব।
যাইয়া পোলারে
2 মাসের মধ্যে যদি 2.5 লাখ টাকা দেয়, তাহলে আমি 2 মাসে 50,000 টাকা কি করবো?
50,000 তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে আর 2 মাসের আগে কিছু দিব না।
তোমার 2 মাস লাগবে। আগে দিয়ে দিব।
না, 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 2 মাস না। আপনি আচ্ছা, বেচা ঢুকবো কবে? এটা একটা বায়না হইছে না?
বেচার সময়
আমি তোমার
6 মাস, 6 মাস,
6 মাস সময়
এই বাবু, এই রুশো, আমি বলি, একটা বায়না হইলে কমসে কম 6 মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য।
3 মাস সময় লাগে।
কথাটা বুঝছো তো? তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো, তোমার তো আগে টাকা পেয়ে দেবা। বুঝো নাই কথাটা? এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝে নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তোমার এই সম্পত্তির কোনো থাকবে আইন অনুসারে আর কি। তুমি সাইন দিবা, বেচা দেবে, তোমার কার্যকর এই মাসে আর 2.5 লাখ দেওয়া হইব। তারপরে তোমার একেবারে
2 মাসের মধ্যে আমি বা 2.5 মাসের মধ্যে চলতে পারবো না।
50 আগে দিব না, যাও।
হ্যাঁ?
আর 50 মাসখানের মধ্যে দিব না। আর হচ্ছে 2 লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো। তোমার চলার লেগে আর 50 দিব, যাও, মাসখানের মধ্যে আর 50 পাইবা।
আরে বললা বললে দিছি তো তুমি
না, 50,000 টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা এক মাস পর আর 50 দিতেছি।
আমার তো তাহলে এই যে আমার ভয় পাইতাছি 2022 সালে এরকম 50 50 এক বাস পরে খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে বাবা, এটা তো ওখানে তোমার ই হইতাছে না।
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা।
তুমি তো একবার কইতাছো না যাইবা গা।
আমি তো হুন্ডাটা কিনবো, আমার 50 দিলে তো হইব না।
আচ্ছা তোমার 50 দিলে না, এখন এটা রাখো।
কয় 3 মাসের মধ্যে তোমার আরো 2 লাখ
আজ আবার 3 মাস হয়ে যেতেছে গা।
না না 2 মাস।
এক মাসের মধ্যে আরো 50 দিলে আর 2 মাসের মধ্যে রাষ্ট্রে হলে 2 লাখ দিব তো আরো 3 মাস না, তাই কয় এক মাস পর আরো 50 দিলে চলবি, এটা 2 লাখ একবারে দিবি, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন 50 আর
হ্যাঁ ঠিক আছে।
এক মাস পরে 50 পাইবা, আর এরপর 2 মাস পরে ওই যে ইয়ের পরে 2 লাখ এক লাখ দিয়ে দিব, রেজিস্ট্রেশন 1 লাখ 2 লাখ 1 লাখ 2 লাখ দিয়ে দিব, 2 লাখ
মাসখানে রেস্টুরেন্টে 2 লাখ তোমার দিয়ে দিব, 2
আবার যায় 1 লাখ।
2 লাখ এক লাখ দিব, 3 লাখ,
লাখ দিয়ে দিব।
তো 50 50 1 লাখ, 2 লাখ 1 লাখ দিব।
হ্যাঁ আর 2 লাখ এক লাখ দিব। হ্যাঁ না আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতানোর পরে কথা ঘুরেও না।
তুমি ভিডিও করতেছ,
হ্যাঁ,
এটা রাখিয়ে দিও, কথা আসল কাজ।
এটা রাইখা দিও, কোনো কথা আছে এটা রাইখা দিও।
আর তুমি কলম তেজ্য পুত্র একবারে যাইবা, তুমি
এটা ফেসবুকে যাইতেছে গা।
হ্যাঁ যাক, তুমি রাইখা ফেসবুকে দাও,
তেজ্য পুত্র একবারে যাইবা কইছ, বাপ মার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার 42 লাখ টাকার দাবি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ এলো, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটা কলম হইতে পারবো না। তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, এর সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না এর সাথে,
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন বেঁচে থাকি কই বাবা এই যে আধা এটি করতেছে, লেহ বের করে লেহ।
আচ্ছা, ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস আছে,
তুমি নিয়ে আসো তোমার গ্যাস নিয়ে আসো।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে,
একটু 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 বাইকারি না দাও,
নিয়ে
খালি সিলিন্ডারটা বের করে দিয়ে দিও, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে
আচ্ছা কোনটা কও তুমি এখন লই আমার সামনে লই। হ্যাঁ ভাই বলে ওই দামান
গ্যাসের বোতল ইয়ে আছে। আপনি মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু। এই একটা খালি
ওটা খালি, আচ্ছা খালি এটা লেহ।
খালি আছে,
হ্যাঁ ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিলা সিলা না করে। ভাই তোর মোবাইল গরম হয়ে দিতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সেকেন্ড কেন চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট তো
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না ফ্যান নেবে তুমি
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, শুধু মিটার তালা দিই না,
টাকা কই? মিটারে বিলটা যে দিমু, টাকা কই?
না ওখান থেকে দিবাই যেটা তো ওখানে করাইছে না, আজকে দিই
হ্যাঁ আমি কিনছি,
কিনছে।
তুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ঘরটা
আচ্ছা ওইটা খুলে দাও, খালি করে দাও।
এটা খুলে দেওয়ার পরে আসুন,
এমনি খোলা যায়,
ওটার মধ্যে কি আছে দেখি।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দাও।
বহুত কিছু আছে। এই যে একটা চোখে আয়না রাখছে, চৌকিটা নষ্ট হয়েছিল আয়না রাখছে। আবার ওই যে উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে
মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না। মানে কি
ভাই তুমি বাই করে দিয়ে যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দিয়ে যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থাকা।
মা একজনে দিয়া দিব, টান পেলাম কি ফাইন এমনি এখন ফাইন না করছে ওটা নিব না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা আবার কিনা লাগছে
মজা কইলাম ভাই তোরা চুরি দিব না মই
কি দিবে
সম্ভব?
এই ভিতরে ঘরে রাখো,
এর ভিতরে কত সাথী জিনিসপত্র
বিকাশ?
আরে ভাই আরে আবার এই ঝামেলা কি মই দুইটা কি মই দুইটা এত
মসজিদ তো ফলনে রাখতে
না, এটা মার জিনিস ভাই।
মার জিনিস কি মার
পারবা তো।
না না না, চোখ দুটা
শেখার জিনিস সব
ফলরে রাখবা, বই দুইটা সমস্যা
ওই দুইটা রাখতে পারবো?
মই দুইটা আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
তালা মেরে এখানে যাইবো গা?
না, চাবি তোরটাই থাকবে।
না বললে হ্যাঁ মই দরকার হয় সেটা লেখো।
না দরকার হলে পরে দেখা দেবো এটা।
আচ্ছা, কেমনে প্যাস, কেমনে প্যাস, প্যাস ভালো লাগে?
এই বিথি, এই বিথি, এই বিথি, শোনো, এই ফলটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলের ফাঁক নাই?
হ্যাঁ আছে, ফাঁক আছে।
হ্যাঁ?
দেখেন, দেখেন আপনারাই দেখেন।
ফাঁকের মধ্যে হ্যাঁ।
এই ঘরে রাখতে খেলি বলি।
তুমি রাইখা দাও, সাইডটা রাইখা দিবা, তোমার ওইটা চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
ওই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক।
কি আছে
এই কাজের জিনিসপত্র সব এটা।
বারিন্দায় কি আছে সেটা বল।
বারান্দায় তো নাই।
তো বারিন্দায় তো চাই, তুই ঘর চাই না।
বারান্দা হলো ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা, মই দুইটা খাবো আর সব বাইর করে দিব।
কথা আমি চাই না কইতে এক লাগে।
আচ্ছা ঠিক আছে।
আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা, মই দুইটা কার্যকর মামিয়া হোক শিকল ধানে তালা মেরে দিতে কমনে যা। আপাতত ওই যে ওই ঘর কলম না, খালি বারিন্দারে তোমার।
আমি বাইর করে দেই, সে কথা তোমরা তালা মেরে থুয়ে যাও।
শিকল আছে নি?
ওখানেই আছে, মই আছে, আবার চকিও আছে, চকিটা ওখানে রাখা।
চকি কার? চকি কার?
হ্যাঁ গই।
বাংলা কি আম্মা? ভেঙে গেছে গা।
তাহলে বাঙ্গারা দিতে কি করবো?
না না, এটা আবার দামি, এটা আবার একটা দামি জিনিস।
আচ্ছা, কই গেছে?
আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ, তুমি একজনের সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছো না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই, আর ইয়েরও দরকার নাই।
হ্যাঁ,
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমার যদি কিছু বলে তুমি সাইনেটা বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে
আচ্ছা, মামা নামাজ পড়ে লোক, খালি করে দিও, মামা নামাজ পড়ে না, তুই ঘরে বয় নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহর রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।
43, 44, 45, 46, 47, 48, 49, 50। কাঁচা কাঁঠাল পারে কি?
টাকাটা তো গয়না নিলাম, একটু গয়না দেন।
বললাম তো আমি একবার।
আরেকবার গয়না দেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 33, 34, 35, 36, 37, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78।
থাকি নেই
পরিবেশে থাকো না, থাকতে শিখো।
না না, এইভাবে থেকে ঠিক, এটা কি শিখার আছে?
তাহলে
কষ্ট বিদেশে।
শোনেন দাদা, আগামী মাস শেষ দা, আগামী মাসের 2-4 তারিখে 50,000 টাকা দিয়ে দিয়েন। পলিথিন আছে না?
কি সঙ্গ এটা হোক মামি এলে করুন অনেক। আর মানে
ওই যে ত্রিপাল আছে, ত্রিপাল আছে, একটা ত্রিপাল আছে, ত্রিপালটা ডাইকা রাখা যাবো।
তিরপাল আছে?
হ্যাঁ।
তো ডেকে দিও।
না হ্যাঁ গো ত্রিপাল আছে, হ্যাঁ ডাইকা দিব, হ্যাঁ গো জিনিস।
আর ওই যে মিস্ত্রি এলে তাহলে ভাই তো কেরিয়ারে ভাই তো ঠিক করে দিছিলাম, একদিন ঠিক করে আবার বেশি তো কিছু লাগবে না, খালি।
তো আমি আরেকবার একটু লাস্ট জিগাইতেছি, তো আমি আরেক মাস পরে 50,000 পাবো।
হ্যাঁ, আরেক মাস 50,000 নিব।
আচ্ছা, তারপরে আমি কাম করে খামু কেমনে?
হ্যাঁ,
আমার কাম করতে যে 2 লাখ টাকা লাগবে কইলাম না?
ওই যে 2 লাখ টাকা, ওই যে মামা কি করে দিল, ওটা 3 মাসের মাথায় যে পাইবা।
আবার কয় 3 মাস।
আরে একটা 50 2 মাস তো ওইটা তো ইয়ে 2 মাস সময় লাগবে আরো।
তুমি রেজিস্ট্রি না করা।
তোমার তো এখন সময় তো বুঝলা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়ে দাও আরেকবার।
হ্যাঁ তো কইছি।
শোনেন দাদা, আগামী মাস শেষ দা, আগামী মাসের 2-4 তারিখে 15,000 টাকা দিয়ে দিয়েন।
আর 2 লাখ,
আর 2 লাখ টাকা, আর 2 লাখ টাকা রেজিস্ট্রি করে 1 মাস দেরি হোক 2 মাস দেরি হোক ওষুধ দিয়ে দিবেন।
আচ্ছা, তুমি অ্যাকাউন্ট খুলবা নাহলে টাকা আইব না।
হ্যাঁ, তুমি অ্যাকাউন্ট খুলবা।
অ্যাকাউন্ট খুলবার নাম্বার দিবে ক্লিয়ার। তুমি তো আইনের লোক, আমি আইনের লোক, ক্লিয়ার কাট।
ঠিক আছে, ঠিক আছে, দেখুন নাই। ঠিক আছে, দেখুন নাই কেমন আইনের সময় কয়ে দিব।
তাই আমি আইবো না? আচ্ছা আইলে আপনি খান না। আর তোমার কলম কথাই নেই ভাই, তুমি কলম কাউরে কইছো বকা গালি কিছু করতে পারবো না।
না না, এখন আমি আসছি এখানে এর দূর আর ওর দূর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কই হ্যাঁ কই দেন আমার এদিক দিয়ে আপাতত না হে।
এদিকে হ্যাঁ যে সকিয়া নিতে পারে না, কাম কি ঝাড়ু মারিয়ে দিতে মামি জানাই দিকে না। বাস এই কই আমি
যে কয়দিন আসি আমি, যে কয়দিন আসি এই জায়গায় না হে।
কাটার একটা ধরবি না, সব আমি নেব। এই কই দিয়ে গেলাম, বড় ঘরে কাটার খাইছি।
আমি কিছু ধরি নাই।
কে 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 খাইলো?
ও হ্যাঁ, কিছু খাইছি, এটা আমি খাইছি।
কাছে হইলে খাইবই তো।
এখন আমার খাওন দান, আমি কি খামু?
না না, ঠিক আছে বাবা,
আমি তো খাওন পাই না।
আচ্ছা, অস্বীকার তো করে নাই, খাইছো।
আমি ঠিক খাইছি এত, নাইলে এত খাইনি, রাক্ষস নি। শরীরটা দেখছেন নি আমার?
ধরবা না, এই যে
দেখেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা রেকর্ড হোক, আমার শরীরটা দেখুক মানুষ একটু, আমার স্বাস্থ্যটা কি।
আচ্ছা, ওখানে তোমার স্বাস্থ্য বাড়ার না ব্যবস্থা করতে দিতেছে।
আর রান্না খাইবার সমস্যা।
ওখানে তার কোনো টেনশন নাই।
টেনশন আমি যে পর্যন্ত না বেরোতে পারবো আমার টেনশন থাকবে।
আমরা যেই কথা কইলাম ওই কথায় কাজ হইব, ঠিক আছে? রসুন লাগে যেন এই যে হন, এই যেন এখানে দারু দুরু দিতে না হে, এরা বিড়বিড় বন্ধ করি।
কইছি তো এমনি। হ্যাঁ, কি করে আবার? আমারও দাও, আমার কুকুরও দাও। না, দুজনে খাওয়াই দাও না। তাহলে আপনার খাওয়ানো বন্ধ। না, গু খাওয়া পায়খানা গিয়ে। তোমারে খাওয়াবো এই দেশে।
এই জায়গায় যেন ঝাড়ু দুরু দিতে হয় না, তো পয়সা দরকার নেই, ঝাড়ু যেন দিতে না হ্যাঁ।
হ্যাঁ, দেখাই দে, ওটা ওই দে, এই সবারটা দে। এত দরকার নাকি?
না, এই ঝাড়ু দিতে না, এই যে
না, তুমি পুরা দরকার নেই।
না, আর দিব না, কোনো সাইড না, আর কি পেন গেস্ট, পেন গেস্ট, স্বল্প সময়ের জন্য গেস্ট।
তোমার সাইজ
মানে লিখিত করেন, কবে করবেন কইরা আমার জানান।
ঠিক আছে।
আমিও কিন্তু দু একজন লয়ারের কথা কমুনি, ওই কাদির নানা আছে।
আর আইনের লোকটা কাম করো, উনি না।
হ্যাঁ, তোমার আইনের লোক লাগবে না।
রাজনীতি বাসনা আর আইনের।